সাম্প্রতিক সময়ে নিশ্চয়ই খেয়াল করেছেন, প্রতিটা ঘরে ঘরেই ঠান্ডা, সর্দি, কাশি, জ্বর যেন লেগেই আছে। আমরা সচেতন করছি, সাহস দিচ্ছি, পরামর্শ দিচ্ছি, তারপরও কেউ কেউ যেন একটু বেশি কষ্ট পাচ্ছেন। কি তাই তো? আজকের আলোচনাটা তাদের জন্য। ফেসবুকের বদৌলতে আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন যে এটা ভাইরাসের কারসাজি। শীতের শুরুতে ভাইরাস এবং ভাইরাল ডিজিজের আউটব্রেক হয়। একই সাথে ঋতু পরিবর্তনে আমাদের ইমিউনিটি অনেকটা টালমাটাল অবস্থায় থাকে। ফলশ্রুতিতে আমরা কম বেশি সবাই অসুস্থ হচ্ছি। এটা ভাইরাসের অ্যাটাক, সেলফ লিমিটিং, নিজে নিজেই সেরে যাবে, এই থিওরি মোস্ট অফ the পিপলের জন্য প্রযোজ্য হলেও কারো কারো ক্ষেত্রে বিপদ এবং কষ্টের কারণ হয়েও দাঁড়াতে পারে। তারা কারা? যারা ক্রনিক ডিজিজে আক্রান্ত হয়ে আছেন, যেমন asthma, chronic tonsillitis, sinusitis, allergic rhinitis, শিশুদের জন্য অ্যাডিনয়েড, এবং যারা ইমিউনো কম্প্রোমাইজড যেমন ডায়াবেটিস। এছাড়া শিশু এবং বয়োজ্যেষ্ঠরাও এই তালিকায় থাকবেন। এবার আসুন জেনে নিই কী কী বিষয়ে সতর্ক থাকলে আমরা অনেকটাই ভালো থাকতে পারবো এমন পরিস্থিতিতে। পর্যাপ্ত বিশ্রাম নিন, বেশি বেশি করে পানি পান করুন, সম্ভব হলে দিনে কয়েকবার কুসুম গরম পানি পান করুন, গড়গড়া করুন। সহজে হজম হয় এমন খাবার খান। পুরোটা সময় ঘরের জানালা দরজা বন্ধ করে রাখবেন না। সকাল 10টা থেকে বেলা 2টো পর্যন্ত কমপক্ষে এই 4 ঘন্টা ঘরে আলো বাতাস এবং রোদ আসতে দিন। বাইরে বের হলে অবশ্যই মাস্ক ব্যবহার করুন। অতিরিক্ত জনসমাগম এড়িয়ে চলুন। নিয়মিত গোসল করুন। ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন অনেকের জন্য কার্যকরী হতে পারে। অসুস্থ হলেই অ্যান্টিবায়োটিক নয়, চিকিৎসকের শরণাপন্ন হন। সব শেষে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় অ্যালার্জি নিয়ে কিছুটা বলতে চাই। অ্যালার্জির খাবার, পোশাক, পরিবেশ খুঁজে বের করুন, বাদ দেওয়ার চেষ্টা করুন। যারা শহরে থাকেন, শহরের ধুলা তাদের জন্য অ্যালার্জিক ফ্যাক্টর। যারা গ্রামে থাকেন, ফসলের ধুলা তাদের জন্য অ্যালার্জিক ফ্যাক্টর। আবার ফুলের রেণু গ্রাম এবং শহর উভয়ে বসবাসরত ব্যক্তিদের জন্য অ্যালার্জিক ফ্যাক্টর হতে পারে। অর্থাৎ বোঝাতে চাচ্ছি, সবার সব জিনিসে অ্যালার্জি হয় না। কিছু খাবারের ব্যাপারে বলতেই চাই যেগুলোতে একটু সতর্ক থাকতে পারেন, যেমন গরুর দুধ, গরুর গোশ, হাঁসের ডিম, হাঁসের গোশ, তেলাপিয়া মাছ, চিংড়ি মাছ, মুসুরির ডাল, বেগুন, কচু, পাকা কলা ইত্যাদি। মনে রাখবেন, এগুলো সবার জন্য নির্দিষ্ট নয়। এই শীতে সবাই ভালো থাকুন, সোনামণিরা ভালো থাকুক, এই কামনাই করি। আসসালামু আলাইকুম।